যথাযোগ্য মর্যাদায় অনুষ্ঠিত হল উনআশিতম জনশিক্ষা দিবস সিপিআইএম রাজ্য কার্যালয়। এদিন এই অনুষ্ঠানে প্রথমে দলীয় পতাকা উত্তোলন করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও গণমুক্তি পরিষদের পতাকা উত্তোলন করলেন গণমুক্তি কেন্দ্রীয় কমিটির সদস্য। তারপর জনশিক্ষা আন্দোলনের নেতৃত্বদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করলেন রাজ্য নেতৃত্বরা।
এই দিনে আজ থেকে আটাত্তর বছর আগে রাজন্য শাসিত এই পার্বত্য ত্রিপুরাজ্যে যখন ত্রিপুরাজ্যের দরিদ্র প্রজারা অনাহারে অর্ধাহারে কুসংস্কার এবং অশিক্ষার গভীর অন্ধকারে নিমজ্জিত ছিলেন, ত্রিপুরাজ্যের সামন্ত শাসক তথা মাণিক্য রাজবংশ এ রাজ্যের প্রজাদের সব দিক থেকে বঞ্চিত করে, তাদেরকে শোষণ করে উজ্জয়ন্ত প্রাসাদ, নীরমহল এই সমস্ত ইমারতে তারা জীবনের উল্লাস ভোগ করছিলেন এবং একই সময়েতে সারা পৃথিবীতে তখন একটা নবজাগরণের, মুক্তির, সাম্রাজ্যবাদ থেকে বেরিয়ে আসার একটা লড়াই চলছিল। সেই সময়েতে আমাদের রাজ্যের কতিপয় যুবক কমরেড দশরথ দেব, সুধন্য দেববর্মা, হেমন্ত দেববর্মা, ডাক্তার নীলমণি দেববর্মা, তাদের নেতৃত্বে মাত্র এগারো জন যুবক।
Bureau report, S Bharat Live twenty four hours.